কোরআন শরীফ আম পাই
এই যে আমার আপনাদের খাবার চলে আসছে, Kacchi Xpress থেকে খাবার চলে আসছে। এই যে পোলাও রোস্ট,
তুলা খামুন।
হুম দেখেন চলে আসছে। খাওয়া দাওয়া করেন। আপনার এই রোস্ট দেখে খুশি হয়েছেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো। হ্যালো।
আপনার নাম কি?
এর নাম আমিন, আমার নাম জিহাদ।
আর আমার নাম কি জানেন?
না,
আমার নাম জগৎ, যা করি নগদ। আপনি কোথায় যাচ্ছেন?
বাসায়
বাসা বাসা কই?
ওদিকে
আপনি কি মাদ্রাসা পড়েন? ও, আপনি কোন মাদ্রাসা পড়েন?
ওই বাজারের কাঁঠাল বাগান বাজার আছে না, বাজারের পাশে।
আচ্ছা, কাঁঠালবাগান বাজারের পাশে। আর আপনি?
আমিও মানে মাদ্রাসা পড়ে না, স্কুলে পড়ে।
আপনি কি স্কুলে পড়ে?
খালি
ও, আপনি আপনার কি আজকে রোজা রয়েছেন?
রাখছিলাম রাখছিলাম ওই বাঙ্গাল আইছে। আমি আমার রোজা আছে না, এরাও বাঙ্গাল যাইছে ওই যে।
রোজা রোজা ভাঙ্গে লাইছেন? আচ্ছা, আজ জুমা নামাজ পড়ছেন নি আপনারা?
হ্যাঁ
হ্যাঁ, এখন খুব ক্ষুধা লাগছে আপনার কি? আমি কিছু খাবাইতে চাচ্ছিলাম, খাইবেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ, আমি নাহলে আমাদের এই যে Kacchi Xpress চিকেন বিরিয়ানি খাওয়াবো, খাইবেন আপনি? হ্যাঁ ঠিক আছে, চলেন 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 চলেন। দুজন ভদ্রলোককে নিয়ে খাওয়াইতেছি, দুজন ভদ্রলোককে রোজা ভেঙে ফেলাইছে, এই জন্য ওদেরকে নিয়ে আজকে খাওয়াবো। না এমনি আমি যে আপনার তো রোজা নাই, সেজন্য আমাদের Kacchi Xpress থেকে আমি খাওয়াইতেছি। এখন আপনার কি এমনি মন খারাপ?
না।
দেখেন মন খারাপ হলে আবার সমস্যা হয়ে যাবে।
আচ্ছা,
এখন মেন কথা হচ্ছে আপনার বাসায় কে কে আছে? আপনার
আমার আম্মু, আমার আমার বোন, আমার ভাই মাদ্রাসা পড়ে কোরআন শরীফ, আমার ভাইয়া, আমার বড় ভাইয়া মাদ্রাসায় পড়ে কোরআন শরীফ না, কোরআন শরীফ না আম পাই
মাদ্রাসা পড়ে। এই যে আমার আপনাদের খাবার চলে আসছে, Kacchi Xpress থেকে খাবার চলে আসছে। এই যে পোলাও রোস্ট,
তুলা খামুন।
হুম দেখেন চলে আসছে। খাওয়া দাওয়া করেন। আপনার এই রোস্ট দেখে খুশি হয়েছেন?
হ্যাঁ
ঠিক আছে, আমি চাই যে আপনারা সবসময় যারা মাদ্রাসা থাকে ওরা, হ্যাঁ ওই ফ্যানটা এদিকে দিয়ে দাও।
ফ্যান নাই।
আমি চাই যে সবাই মাদ্রাসা যারা থাকে ওরা, ওদেরকে সবসময় আমি খাওয়াইতে চেষ্টা করি, বুঝছেন? আমার খুব ভালো লাগে পিচি পিচি পোলা প্যান্টে খাওয়াইতে। এই নেন, এই যে একটা, এই যে একটা, ওয়াও।
এই যে এডি
হুম, খান আপনারা আপনার মতো খাওয়া দাওয়া করেন।
কই তোমার
আমাদের এই Kacchi Xpress এর পোলাও রোস্টটা কেমন মজা? মজা আছে?
মজা?
মজা আপনার কাছে অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা।
ওয়াও, আমাদের আসলে আসলে কাচ্চি অনেক মজা, পোলাও রোস্টটা অনেক মজা।
হুম, তোমার দোকান
হুম, এটা আমাদের রেস্টুরেন্ট। হ্যাঁ, মজা আছে না?
হুম।
খাও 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 তাড়াতাড়ি। তোমরা এত ছোট পোলাপাইন মাদ্রাসা পড়ো, আমার কাছে খুব ভালো লাগছে তোমাকে এগুলা দেখা।
কিন্তু ও ওই মাদ্রাসায় পড়ে না, কিন্তু ওর বাইরে মাদ্রাসায় পড়ে, আমার ভাইও।
আর তুমি?
আমার আমি আমিও মাদ্রাসা পড়ি। পুরো কি করছি কি জানি আম পড়ো না কি জানি না
হুম, আম পাড়া লইছ নাকি আলিফলাম?
এডি না
তো কোরআন শরীফ না কোরআন শরীফ এখনো নিতে পারো নাই?
নেই নাই ভালো মতন।
হুম,
আর আমার ভাই কোরআন শরীফ ধরছে।
ধরছে
হুম, মাঝখানে গিয়ে আমার ভাই দিচ্ছে।
আমার আমার ভাই আমপড়া।
আমপারা।
হ্যাঁ, আমার ভাই আমার বাইরে গিফট দিছে।
ও, আমাদের খাবারটা কেমন মজা?
ভাইয়া।
অনেক মজা।
হুম
তুমি আর কখনো খাইছিলা কখনো কলা রোস্ট?
হ্যাঁ হুম,
ও, আর তুমি
আমি খাই নি বেশি, কিন্তু আমার আব্বু সবসময় একটা একটা করে আন কিনা।
আনে। এখন আমি আমাদের এই যে এই কাচ্চি এক্সপ্রেসের ফলা রোস্টটা অনেক মজা না? মুরগির অনেক, মুরগির রোস্টটা অনেক মজা না?
হুম
অনেক মজা না?
হুম
তো আমি যে তোমাদেরকে খাওয়াইতেছি, তোমরা কি আমার জন্য দোয়া করবা?
হুম।
কি বলে দোয়া করবা?
তোমার আল্লাহ জান্নাত দেখ তাহলে ভালো।
আর তুমি
আমি দোয়া করবো।
তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ,
যাক, কি কি বলে দোয়া করবা?
আপনার
জাহান্নামে যাক নাকি নাকি জান্নাত দেখ?
জান্নাতে। হুম, জান্নাতে
জান্নাতে নাকি জাহান্নাম? দেখো আমার দোয়া করে আমার নামে আমি জাহান্নামে যাই। কি বলে কি বলে, জাহান্নাম নাকি জান্নাত?
জান্নাত।
জান্নাত। এই জাহান্নামের কথা বলে তো শেষ আমি। ও ভালো কথা, তোমাদের নাম কি? আমি তো নাম জানাই হলো না।
জানো, আমার নাম জিহাদ।
আর জিহাদ। আর আমার নাম কি জানো?
নুন।
আমার নাম হচ্ছে বিলাস মাহমুদ।
হুম, ও ও হিমালা তো কইছিলা।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা থাকো কেন, নাহলে আমি গেলাম।
হ্যাঁ তো কইছিলা।
ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করো।
হুম,
খোদা হাফেজ, জিন্দাবাদ। হুম, এটা সেভেন আপ।
তো সেভেন দুইটা
সেভেন আপের দোকান তো বন্ধ ভাইয়া।
ওই যে
না, সেভেন আপ নাই তো এখানে, সেভেন আপ নাই, নয়তো সেভেন আপ দিতাম। আমাদের Kacchi Xpress থেকে আজ দুইটা কোরআনায় যারা মাদ্রাসা পড়াশোনা করে ওদেরকে খাওয়াইতেছি। দেখেন এরা ওরা আজকে শুক্রবার নামাজ পড়ে যাওয়া হচ্ছে, আমি পথে দেখা হয়েছে, এই জন্য খাওয়ার জন্য ইচ্ছা হয়েছে, এই জন্য ওদেরকে খাওয়ানোর জন্য ইয়ে করতেছি।
এগুলো খাবি কেমনি রে? হুম, এগুলো খাবি কেমনি?